হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমাদের মাঝে আজকে নিয়ে চলে আসছি আরেকটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে তোমাদের দিতে চলে আসছি একটা ড্যাগ হেডশট প্লাস লোকেশন হ্যাক, একদম সম্পূর্ণ মেন অ্যাকাউন্ট সেভ। তো এই হ্যাকটা কিভাবে ডাউনলোড করতে হয়, কিভাবে সেট আপ করতে হয়, সম্পূর্ণটা ভিডিওতে আজকের ভিডিওতে বলে দেবো। এই জন্য ভিডিওটা না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর বর্তমানে গ্যারেনা সব ধরনের হ্যাক কিন্তু প্যাচ করে দিচ্ছে, তো তোমরা রেগুলারলি কিন্তু হ্যাক আপডেট করে নেবে প্রত্যেক দিনের হ্যাক প্রত্যেক দিন। যেহেতু এখন গ্যারেনা বেশি প্যাচ আপডেট দিচ্ছে, অনেক বেশি প্যাচ আপডেট করতেছে যেন তাদের গেমটা সেফ থাকে। বাট আমরা তো তাদের গেমটা মানে গেমে তো আমরা ফাইল সবসময় মেক করবো, এটা আমাদের কাজ, তো আমরা এটা অবশ্যই করব। তো এই জন্য তোমরা কিন্তু প্রত্যেক দিনের ফাইল প্রত্যেক দিনের আপ ডাউনলোড করে নেবা। আর আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবা, ওইখানে সকল ধরনের আপডেট আমরা জানিয়ে দেই, কখন কি আসতেছে বা কখন প্যাচ আপডেট আসতেছে, কখন হ্যাক চলবে কখন চলবে না, সবকিছু কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপেই থাকবে। আর আমাদের ব্যাকগ্রাউন্ডে নয়েজ আসবে, এগুলো একটু ইগনোর করবা, যেহেতু আমরা ভিডিও বানাইতেছি এই সময় আশেপাশে হয়তো চেঁচামেচি হচ্ছে। তো যাই হোক, আজকে ভিডিওতে তোমাদের যে ফাইলটা দিচ্ছি এটা কিন্তু তোমরা চাইলে মেন অ্যাকাউন্টে লাগিয়ে খেলতে পারো। আমরাও বলি তোমরা মেন অ্যাকাউন্টে লাগাও, কোনো সমস্যা নাই। আমরা কিন্তু ফার্স্টে মেন অ্যাকাউন্টে লাগিয়ে চেক দিয়ে তোমাদের দিচ্ছি, তো তোমরা ইজিলি ইউজ করতে পারবা কোনো সমস্যা ছাড়াই। এটা মেন অ্যাকাউন্টের জন্য তৈরি হয়েছে, যেন তোমরা মেন অ্যাকাউন্টটা দিয়ে খেলতে পারো। এটাতে তোমরা ড্যাগ হেডশট পাচ্ছ প্লাস অল ক্যারেক্টার লোকেশন, বুঝছো? তো যাই হোক, তোমরা ফার্স্টে হচ্ছে এরকম একটা ফাইল আমাদের কমেন্ট বক্স থেকে ডাউনলোড করবা, আমাদের পিন কমেন্টে হ্যাকের লিঙ্ক থাকবে, এখান থেকে ডাউনলোড করবা। এটা হচ্ছে তোমরা ফার্স্টে স্ট্রাইকার করে নেবা, এই যে স্ট্রাইকার লেখা আছে স্ট্রাইকারের উপর একটা ক্লিক করে দিবা, এটার উপর একটা ক্লিক করলে এটা স্ট্রাইকার হয়ে যাবে। এরপর চলে আসবে com.ts free fire max, এইটার উপরে ক্লিক করে ধরবা। তো এই ফাইলের উপর ক্লিক করে ধরে এটা কপি করে নেবা। সো দেখো এই যে ফাইলটা পাইবা, এটার উপর ক্লিক করে ধরে এটা কপি করে নেবা। দেখতে পাচ্ছ এটা কপি করে নিচ্ছে। এখন চলে যাবো হচ্ছে অ্যান্ড্রয়েডে। অ্যান্ড্রয়েডে যাওয়ার পরে হচ্ছে এখানে দেখবা ডাটা নামে একটা অপশন আছে, এখানে গিয়ে এটা সুন্দর মতো পেস্ট করে দিবা। ইজিলি এটা পেস্ট করতে পারবা কোনো সমস্যা ছাড়াই। পেস্ট করা, এই যে দেখো নিচে পেস্টের অপশন আছে, এটার উপর একটা ক্লিক করে দেবে, এরপর অ্যাপ্লাই টু অল, এরপর রিফ্লেক্স। তো তোমরা অ্যাপ্লাই টু অল রিফ্লেক্স করে দিলে এখানে 100% আটকে যেতে পারে। তো তোমরা এখানে হিডেনের উপরে ক্লিক করলেই ওকে হয়ে যাবে, বুঝতে পারছো? তো এখন আমরা তোমাদের গেমে গিয়ে দেখাই যে আমাদের হ্যাক কাজ করতেছে কি করতেছে না। তো আমরা কিন্তু এই ভিডিওতে দেখাচ্ছি হ্যাক কাজ করে কি কাজ করে না। তো অনেকে আছে ভুলভাল কমেন্ট করো, তো ওইগুলো কমেন্ট করবা না। প্রত্যেক ভিডিওর হ্যাক প্রত্যেক ভিডিওতে কমেন্ট করবা, অন্য ভিডিওর হ্যাকের বিষয়ে এই ভিডিওতে কমেন্ট করবা না। তো দেখো আমরা গেমে আসতে, গেমে আসার পরে কোনো কিছু ডাউনলোড করবো না, শুধুমাত্র ক্যারেক্টারটা ডাউনলোড করবা, আর সবকিছু ডিলিট করে দিয়ে শুধু ক্যারেক্টারটা ডাউনলোড করবা, তাহলে প্রত্যেকটা ক্যারেক্টারের লোকেশন দেখতে পারবা, বুঝতে পারছো? আমরা দেখছো কোনো কিছু ডাউনলোড করে নাই, শুধু আমরা একমাত্র ক্যারেক্টারটা ডাউনলোড করছি, বুঝতে পারছো? এগুলো কোনো কিছু ডাউনলোড করবো না, শুধু এই যে ক্যারেক্টারটা আছে এটা ডাউনলোড করে নেবা। এটা ডাউনলোড করলে কিন্তু প্রত্যেকটা ক্যারেক্টার লোকেশন দেখা যাবে। তো আমরা তোমাদেরকে দেখাই যে এই যে দেখতে পাচ্ছ ক্যারেক্টারের প্রত্যেকটা ক্যারেক্টার লোকেশন কিন্তু দেখা যাচ্ছে। তো তোমরাও কিন্তু এইভাবে প্রত্যেকটা ক্যারেক্টার লোকেশন দেখতে পারবা ইজিলি, কোনো সমস্যা ছাড়াই। এটা কিন্তু প্রত্যেকটা মোবাইলে চলবে, 8 জিবি র্যাম বলো আর 2 জিবি র্যাম বলো, র্যামের সঙ্গে কোনো স্বাদ নাই। জাস্ট তোমাদের মোবাইলে যদি ফ্রি ফায়ার গেমটা খেলা যায় তাহলেই হবে। আর আজকের হ্যাকটা কিন্তু ফ্রী ফায়ার ম্যাক্স, এটা তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারো, চাইলে আমাদের কমেন্ট বক্স থেকে ডাউনলোড করতে পারো। তা আমরা বলবো তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করো, কোনো সমস্যা ছাড়াই, কোনো অসুবিধা হবে না, তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করলেই খেলতে পারবা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো তার আগে আমরা বলে দিই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা বেল আইকন বাজিয়ে দাও, আর আমাদের টেলিগ্রাম গ্রুপে সবাই জয়েন হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, বাই বাই।